আমাদের বাসার বারান্দায় ছোট্ট একটা বাগান করেছি, ফুলের বাগান, যেখানে অল্প কিছু ফুলের গাছ রয়েছে টবের মধ্যে। এবং সেই ছোট্ট একটি ফুলের বাগানে অনেক ছোট্ট একটা পাখি খুব সুন্দর করে আদর যত্ন করে অনেক ভালোবাসা নিয়ে একটা বাসা তৈরি করেছে। এ দেখে, এটা আমাদের টবের মধ্যে ছোট্ট একটা ফুলের গাছ, যেটা এই ফুলের গাছের মধ্যে পাতাগুলো বেশ কয়েকটি পাতা মুড়িয়ে সেখানে ছোট্ট একটা পাখি ছোট একটা বাসা তৈরি করেছে, যেটা আসলে সত্যি খুব আশ্চর্যজনক, আশ্চর্য লেগেছে আমার কাছে। যে এই তো দেখেন পাখির বাসাটা, ভিতরে পাতার ভিতরে দেখা যাচ্ছে না, ওই তো বাসা, এই তো পাখির বাসাটা তৈরি করতেছে ছোট্ট পাখি, সম্ভবত টুনটুনি পাখি। টুনটুনি পাখি বাসাটা তৈরি করেছে। আমরা ধন্য যে আমাদের এই ছোট্ট বাগানে পাখির বাসা তৈরি হচ্ছে এবং এটা আমাদের জন্য অনেক ভালো একটা দিক এবং আল্লাহ তাআলার অশেষ নিয়ামত এবং শান্তির একটা পরশ, যে এখানে সে ভালোবাসা এবং শান্তির একটা জায়গা খুঁজে পেয়েছে, যেখানে সে নিজেকে নিরাপদ মনে করেছে যে এখানে আমি বাসা তৈরি করলে এটা আমার জন্য নিরাপদ হবে এবং নিরাপদভাবে এখানে বাচ্চা ফুটাইতে পারবে এবং বাচ্চাটাকে বড় করে নিয়ে এখান থেকে যেতে পারবে। আমরাও সেই সহযোগিতা তাকে করব যাতে সে এখান থেকে বাচ্চাটা ডিম দিয়ে বা ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করে বাচ্চাটা নিয়ে যেতে পারে এবং সেখানে তার যেন কোনো কষ্ট না হয়, তার বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়। আমরা সেদিকটা সর্বোচ্চই করব, চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে।